আপনারা দেখছেন DP news, খবরই জীবন।
AK collection, guaranteed jewellery, guarantee এমন বন্ধন যেমন। নারীর অহংকার সিটি গোল্ডের অলংকার, গীতা সিটি গোল্ড, কলকাতা দরে পাইকারি বিক্রেতা। এখন আমরা চুচুড়াতেও। এখন বাজার চুঁচুড়া হুগলি, 54 বিপিদে street, Serampore Hooghly. Phone 9830801702। Temple টাচে প্রার্থনা দিলসে। টেম্পল টাচে online puja service, live darshan from temples of India. জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম Jiban drop. Jiban drop packaging drinking water. ঠিকানা 26 পীর মুখার্জি স্ট্রিট, চাঁদরা, শ্রীরামপুর। ফোন 8090301070।
এই বাড়ি দেশগুরু ভট্টাচার্য বাড়ি নামে প্রচলিত। এই বাড়িতে বাংলাদেশে প্রচুর মানুষ গুরু হিসেবে তাদের শিষ্য করা হয়েছিল। আরও একটা বিষয় হলো, রাজা রামমোহন রায়ের মামার বাড়ির নামে প্রসিদ্ধ গুরুবাড়ি এবং রাজা রামমোহন রায়ের মামার বাড়ি বলে সবাই জানে। এই বাড়ির পুজো 400 বছর পুরনো সময়ে বদলানোর পাশাপাশি জাঁকজমক অনেকটাই ফিকে হয়ে গেছে, কিন্তু রীতি রেওয়াজ আজ সেই আগের মতনই আছে। তবে একটা ব্যাপার আছে, গুরুবাড়িতে দুর্গাপুজোতে হিন্দু ধর্মের মহোৎসব, এখানে ধর্মনিরপেক্ষতার নির্যাসও পাওয়া যায়। গুরুবাড়ি, জমিদার বাড়ি আর হাতটা আমডাঙ্গা, সেখানে মুসলিম প্রজারা সকলেই ছিলেন। তাদের আনা দ্রব্য সামগ্রী দিয়েই পুজো হয় এবং তাদের আনা আখ, চাল, কুমড়ো, শশা দিয়েই বলি হয়। ভট্টাচার্য বাড়ির সদস্য শুভ ভট্টাচার্য বাড়ির ইতিহাস কি বলছে শুনে নেব।
দেখুন, এই বাড়ির দুটো ঐতিহ্য হচ্ছে, প্রথমত এটা দেশগুরু বাড়ি, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সহ তৎসহ বাংলাদেশের বিভিন্ন শিষ্যরা আমাদের বাড়িতে গুরু হিসেবে আমরা তাদেরকে গ্রহণ, শিষ্যত্ব তারা নিয়েছেন আমাদের গুরু বাড়িতে। এবং আরেকটি বিষয় হচ্ছে আমাদের বাড়ি রাজা রামমোহন রায়ের মামাবাড়ি হিসেবেও প্রসিদ্ধ। তো সেই হিসেবে এখানে গুরুবাড়ি এবং রাজা রামমোহন রায়ের মামাবাড়ি নামেই সকলে চেনে।
হয়।
এটা বেসিক্যালি 400 বছরের ওপর পুজো। 1854 সালে যখন রেল লাইন প্রথম পাতা হয়, তখন আমাদের ওই পারে, ওদিকের পারে বাড়ি ছিল। তারপর রেল লাইন যখন তৈরি হয়, তারপর এই পারে বাড়ি এখানে গঠিত হয় এবং তারপর থেকে এখানেও পুজো হয়ে আসছে। রেওয়াজ হচ্ছে আমাদের কৃষ্ণা নবমী থেকে কল্প আরম্ভ হয় এবং শুক্লা নবমী পর্যন্ত সেই 15 দিন ধরে আমাদের এখানে পুজো চলে। এবং এইখানেতে আমাদের আরেকটা বিশেষত্ব এই বাড়ির, যে সারা শ্রীরামপুরের প্রথম বিসর্জন আমাদের বাড়িতে হয়। আমাদের বাড়ির বিধান নিয়ে তারপর অন্যান্য গৃহস্থের যে পুজোগুলো হয় সেগুলোর বিসর্জন হয়। এবং আমাদের কালিকা পুরাণ অনুযায়ী এ বাড়ির পুজো হয়।
এবং কুমারী পুজো, বলি সমস্ত কিছুই কালিকা পুরাণ মতোই হয়ে থাকে। আগেকার কিছুটা তো ফিকে মানতেই হবে যে হয়েছে, তার কারণ আগেকার যারা যারা পরিবারের সদস্য ছিলেন, সময়ের সাথে সাথে তারাও বৃদ্ধ হয়েছেন, কিছুজন মারা গেছেন, তো সেই হিসেবে এখন পট পরিবর্তন হয়েছে কিছুটা, তো সেই হিসেবে কিছুটা কমেছে। তবে রীতি রিওয়াজ আমাদের যা নিষ্ঠা সহকারে যেটুকু রেখে করার কথা সেই রীতি মেনেই আমাদের পূজা আজও হয়ে আসছে। আমাদের বাড়িতে একটি দুর্গাপুজো হিন্দু ধর্মের মহোৎসব, কিন্তু এখানে একটি ধর্মনিরপেক্ষতার নির্যাসও পাওয়া যায়। তার কারণ আমাদের যে জমিদার বাড়ি আধাটা আমডাঙা, তো সেখানে মুসলিম প্রজারা সকলে ছিলেন এবং তাদের আনা দ্রব্য সামগ্রীতেই আমাদের কিন্তু পুজো হয়। ইভেন বলিও যেটা হয় আমাদের আখ, চাল কুমড়ো, শশা, সেটাও কিন্তু তাদের হাত ধরেই আসে এবং সেই দ্রব্য সামগ্রী সেগুলো আমাদের বলির কাজে ব্যবহৃত হয়। নিরপেক্ষতাটা সব জায়গায় আমরা পশ্চিমবঙ্গে পরিলক্ষিত করি এবং এখানে খুব বেশিভাবেই দেখা যায় আর কি।